এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা ফিন্যান্স ও ব্যাংকিং ফাইনাল সাজেশন প্রত্যেক অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো পড়তে হবে, ওই টপিকগুলো পড়লে তোমরা সিকিউ মানে সৃজনশীলগুলো কমন পেয়ে যাবা। তো প্রথম অধ্যায় দেখো, প্রথম অধ্যায় থেকে যে টপিকগুলো পড়তে হবে, অর্থায়নের ক্রমবিকাশের ধারা বর্ণনা করতে পারবে, এটা পড়তে হবে। অর্থায়নের শ্রেণীবিভাগ বিশ্লেষণ করতে পারবে, তারপরে অর্থায়নের নীতি ব্যাখ্যা করতে পারবে, তারপরে আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী ব্যাখ্যা করতে পারবে। এই প্রথম অধ্যায় থেকে চারটা টপিক ভালো করে পড়বা। এরপরে দ্বিতীয় অধ্যায় অর্থায়নের উৎস, এখান থেকে পড়বা অর্থায়নের উৎস ও শ্রেণীবিভাগ বিশ্লেষণ করতে পারবে এটা। আরেকটা হচ্ছে বিভিন্ন মেয়াদি অর্থায়নের সুবিধা অসুবিধা বর্ণনা করতে পারবে। আরেকটা হচ্ছে স্বল্প মেয়াদি অর্থায়নের উৎসসমূহ চিহ্নিত করতে পারবে। আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী। হ্যাঁ, এই দুইটা ভালো করে পড়ে নিবা টপিক, মোট চারটা। তারপরে দেখো তৃতীয় অধ্যায়গুলা, তৃতীয় অধ্যায় এখানে শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, এখানে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা। তো শেয়ার, বন্ড, ডিবেঞ্চারের ধারণা ব্যাখ্যা করতে পারবে, এটা পড়বা। বিভিন্ন প্রকারের শেয়ারের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবে। তারপর হচ্ছে বিভিন্ন প্রকার শেয়ারের তুলনামূলক পার্থক্য নির্ণয়, এটা পারবা। তারপরে লভ্যাংশ নীতি ব্যাখ্যা করো। তারপর চতুর্থ অধ্যায় এখানে অর্থের সময় মূল্য, তো এখানে অর্থের বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্যের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারবে। তারপর প্রকৃত সুদের হার নির্ণয় করার পদ্ধতি অনুশীলন করতে পারবে, মানে এগুলো অঙ্ক। হ্যাঁ, তারপর হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় ঝুঁকি অনিশ্চয়তা। ঝুঁকি অনিশ্চয়তা এখানে যে টপিকগুলো পড়বা, বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তার উৎস চিহ্নিত করতে পারবে। তারপরে আদর্শ বিচ্যুতি ব্যবহার করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায়টা বাদ দিয়ে দিবা, সপ্তম অধ্যায় পড়বা মূলধন ব্যয়, এখানে মূলধন খরচ নির্ণয় করতে পারবে, এটা পড়বা, এই টপিকটা পড়বা। নবম অধ্যায় থেকে যে টপিকগুলো পড়বা, ব্যাংকের উদ্দেশ্যসমূহ বর্ণনা করতে পারবে। তারপরে ব্যাংক ব্যবসায়ের মূলনীতিসমূহ চিহ্নিত করতে পারবে। তারপর হচ্ছে ব্যাংকের শ্রেণীবিভাগ বিশ্লেষণ করতে পারবে। তারপর সরকারি ও বেসরকারি ব্যাংকের পার্থক্য নিরূপণ করতে পারবে, খুবই গুরুত্বপূর্ণ টপিক এটা। তারপর দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, এখানে যে টপিকগুলো পড়বা, বাণিজ্যিক ব্যাংকের ধারণা ও উদ্দেশ্য বিশ্লেষণ করতে পারবে। তারপর বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, খুবই গুরুত্বপূর্ণ টপিক। তারপর বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎসসমূহ ব্যাখ্যা করতে পারবে বা বর্ণনা করতে পারবে, এটা গুরুত্বপূর্ণ টপিক কিন্তু। তারপর দেখো 11তম অধ্যায় ব্যাংকের আমানত, এখানে ব্যাংকের আমানতের ধারণা ব্যাখ্যা করতে পারবে। তারপরে ব্যাংকের আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব বর্ণনা করতে পারবে। তারপরে ব্যাংক হিসেবে ধরন বিশ্লেষণ করতে পারবে। তারপর আধুনিক ব্যাংকিং সেবা পদ্ধতি মূল্যায়ন করতে পারবে, এটা পড়বা। তারপর 12তম অধ্যায় ব্যাংক ও গ্রাহক, ব্যাংক ও গ্রাহক সম্পর্কে ধারণা বা ধরন মূল্যায়ন করতে পারবে। তারপর হচ্ছে গ্রাহকের প্রতি ব্যাংকের দায় দায়িত্ব এবং ব্যাংকের প্রতি গ্রাহকের দায় দায়িত্ব বর্ণনা করতে পারবে, খুবই গুরুত্বপূর্ণ টপিক এটা। তারপরে ব্যাংক হিসাবের গোপনীয়তার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। তো ফিন্যান্স ব্যাংকিং এই অধ্যায়গুলো পড়লে তোমরা শতভাগ কমন পেয়ে যাবা। কিছুক্ষণ পরে এমসিকিউ সাজেশন আপলোড হবে, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।